আচ্ছা, উনি আপনার এটা বুঝাইয়া আপনি বলেন, উনি যে আপনারে বুঝাইছে এটাতে ওনার লাভ না তো, এটা আপনার লাভ। খতিব সাহেব যে আপনারে বুঝায় এটা আপনার লাভ। আপনারা খতিব সাহেব যারা এই আলোচনা করে তাদেরকে শত্রু মনে করেন না, মনে করবেন বন্ধু, কারণ উনি আপনাকে জাহান্নাম থেকে বাঁচাইতে চায়। কোন খতিব সাহেব যখন গুনাহের কথা মিম্বরে বৈশা বলে যে এটা গুনাহ, এটা হারাম, এতে বুঝবেন যে এই খতিব সাহেব আমাদের বন্ধু, কারণ আমরা এই হারাম কাজগুলা করলে আমরা জাহান্নামে যাব। উনি চাইতেছে আমরা যেন এগুলা না করি, আমরা যেন জান্নাতি হই। তো উনি শত্রু হলো না বন্ধু হইল? মতলব দক্ষিণ ইমাম ওলামা ঐক্য পরিষদ ২ নং নায়ারগাঁও ইউনিয়ন শাখার উদ্যোগে আয়োজিত প্রথম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বলেন, ইয়াসআলুকান নাসু আনিস সাআ, হে নবী, মানুষ আপনাকে জিজ্ঞাসা করে কিয়ামত কবে হবে। মানুষ আপনার কাছে জানতে চায় কিয়ামত কবে সংগঠিত হবে। কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ, আপনি বলে দেন কিয়ামত কবে হবে, কিয়ামতের বিষয়টা আল্লাহর কাছে, এটা আল্লাহ জানে। তাহলে কিয়ামত হবে কথা নিশ্চিত, কিয়ামত কবে হবে এটা আল্লাহ জানেন, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন না কিয়ামত কবে হবে। কিয়ামত হবে এটা সবাই জানি আমরা, কিন্তু কবে হবে এটা জানে আল্লাহ। এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খামসুন লা ইয়ালামুহুন্না ইল্লাল্লাহ, পাঁচটি বিষয় আছে এমন যে পাঁচ বিষয় আল্লাহ ছাড়া কেউ জানে না। এক নাম্বার, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন হবে এই জ্ঞান আল্লাহর কাছে আছে। ওয়া ইউনাজ্জিলুল গাইস, কখন কি পরিমাণ বৃষ্টি আল্লাহ দিবেন এটা আল্লাহ জানেন। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটে রেহেমের মধ্যে ছেলে না মেয়ে হবে এটা আল্লাহ জানেন। আলট্রাসোনোগ্রামের মধ্যে যেটা জানা যায় এটা হলো সন্তান পেটের মধ্যে একটা আকৃতি আসার পর তখন এটা কম্পিউটারে ধরে, কিন্তু সন্তানের আকৃতি আসার আগে এটা ছেলে হবে না মেয়ে হবে এটা জানেন আল্লাহ। ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল আমি আপনি আমরা কি উপার্জন করব, আমাদের রিজিকে কি আছে এটা জানে আল্লাহ। ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোন মানুষ জানে না সে কোথায় মৃত্যুবরণ করবে। আপনার বাংলাদেশে আপনি সৌদি আরব গিয়ে মারা যেতে পারেন, আপনি কোথায় মারা যাবেন, কখন মারা যাবেন এটা আপনি আমি আমরা কেউ জানি না, এটা জানেন আল্লাহ।